সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন যে একুশ তারিখে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো উক্ত পরীক্ষার অলরেডি ফলাফলও প্রকাশ করা হয়েছে। আপনি আপনারা আমার চ্যানেলে ফলাফলের যে তালিকাটি সেটা আমার চ্যানেল থেকে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো যে পরীক্ষাটি হয়েছিল এই পরীক্ষার প্রশ্ন এবং উত্তরগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এখানে আপনারা দেখতে থাকুন যে প্রশ্ন হয়েছিল, মূলত পরীক্ষা হয়েছিল নব্বই মিনিটের, পূর্ণমান ছিল একশো। প্রথমে ছিল এক কথায় প্রকাশ করো, যেমন এখানে এক দুই তিন চার পাঁচটা এক কথায় প্রকাশ করার ইচ্ছে হয়েছিল। তারপরে বিপরীত শব্দ লিখো, এক দুই তিন চার পাঁচটা বিপরীত শব্দ। তারপরে শুদ্ধ করে বানান, শুদ্ধ করে লেখা, তারপরে অর্থসহ বাক্য রচনা করা, তারপর সংক্ষেপে উত্তর। এছাড়া অনুচ্ছেদ ছিল বা পদ্মা সেতু বাংলাদেশের অর্থনীতি। এছাড়া ইংলিশ ট্রান্সলেশন ছিল, তাছাড়া ইংরেজি প্রিপোজিশন, ভয়েস ইত্যাদি ছিল। তারপরে গণিত ছিল, অঙ্ক ছিল। মোটামুটি একটি ভালো পরীক্ষা হয়েছে বলা যায়। তারপরে পূর্ণরূপ ছিল কিছু। তো আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তারা আপনার পরীক্ষার সব কেমন দিয়েছেন প্রশ্নের সাথে উত্তর মিলিয়ে নিতে পারেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদের সুবিধার্থে আপনারা যাতে সহজেই ভিডিওতে যদি আপনার দেখতে কষ্ট হয় আপনারা সহজেই পিডিএফ ফাইল ডাউনলোড করে নিতে পারবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়ে ডাউনলোড করে পিডিএফ ফাইল থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং মিলিয়ে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনারা যারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে পরীক্ষা দিয়েছেন তারা উত্তরপত্র মিলিয়ে দেখতে পারেন। আর রেজাল্ট পেতে চাইলে আমার আরেকটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা রেজাল্টটাও দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।